সারা দিন ঘরে বসে কি করো? বাচ্চা সামলানো কি খুব কষ্টের কাজ? রান্নাবান্না ছাড়া তো তেমন কোনো কাজই নেই, আর ঘর গোছানো সেটা কি কোনো কাজ হলো? এরকম কথা আমাদের সমাজে অনেক পুরুষই আছে ঘরের গৃহিণীদেরকে বলে থাকে। এই ধরনের মেন্টালিটি যে সকল পুরুষের আছে, আমার মনে হয় তাদের কখনো বিয়ে করাই উচিত না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি শুরুতে যে কথাগুলো বলছি হয়তো বা অনেক আপুদেরই বাস্তব জীবনের সাথে মিলে যাবে, কারণ আমাদের সমাজে এমন অনেক পুরুষই আছে যারা ঘরের বউদের কাজ করাকে তেমন কিছুই মনে করে না, মনে করে ঘরের কাজ কি এমন কাজ। তারা মনে করে সংসারের কাজগুলো একদম ম্যাজিকের মতো এক চুটকিতেই হয়ে যায়, সারাদিন তো শুয়ে বসেই আমরা দিন কাটাতে পারি। কিন্তু তারা কেউ এটা বোঝার চেষ্টা করে না যে একটা মেয়ে সকাল থেকে সেই ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত সারা দিন এই সংসারটার পিছনে কতটা পরিশ্রম করে। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের তো আর কথাই নেই, তাদের কাজগুলো কিন্তু আরও দ্বিগুণ পরিমাণ পরিশ্রম করতে হয়। কারণ ছোট একটা বাচ্চা নিয়ে সংসার সামলানোর যে কতটা কষ্ট তা একমাত্র সেই মা ছাড়া কেউ বলতে পারে না। দূর থেকে অনেকেই বলবে বাচ্চা পালা কি এমন কষ্টের কাজ, আমরা কি বাচ্চা পালিনি? আর এই ধরনের কথাগুলো না আমরা মেয়ে মানুষরাই মেয়ে মানুষদেরকে বলে থাকি। আমাদের বাচ্চাগুলো যখন বড় হয়ে যায় তখন না আমরা এই কষ্টের দিনগুলোর কথা একদমই ভুলে যাই। তখন আমাদের মনে থাকে না যে বাচ্চা নিয়ে আমরাও কতটা কষ্টের সাথে সংসারটা করেছি। আর যারা একা সংসার করে তাদের কষ্ট কিন্তু আরও অনেক বেশি হয়। এই যে দেখুন রমজান মাস, সকালে কিন্তু নাস্তা বানানোর কোনো ঝামেলাই থাকার কথা না, কিন্তু আমার কিন্তু যেহেতু ছোট্ট বেবি আছে ওর জন্য কিন্তু ঘুম থেকে উঠেই সকালের নাস্তাটা আমার রেডি করতে হচ্ছে। তারপরে দুপুরের খাবার, ওর টেক কেয়ার করা, আর সাথে সংসারের কাজ তো সেটা আছেই। তো একটা বাচ্চাকে নিয়ে সংসারের কাজগুলো করা কিন্তু অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তারপরও একটু প্ল্যান করে একটু রুটিন মাফিক যদি কাজ করা হয় তাহলে কিন্তু একটু সহজভাবে কাজগুলো করা যায়। তো আজকে সকালে আমি আরহামের জন্য ওটস দিয়ে প্যানকেক বানাচ্ছি।
আরহামের এই ওটস দিয়ে প্যানকেকটা খুবই পছন্দ, তো সবসময় দেই না, দেখা যায় সপ্তাহে একবার দেই, তাহলে ও খায় সুন্দর করে, আর প্রত্যেক দিন দিলে দেখা যাবে আর খাবে না। তো আরহামকে নাস্তা করিয়ে মাত্র এক ঘন্টা সময় হাতে নিয়েই কিন্তু আমি সংসারের সবগুলো কাজ এখন শেষ করে নিব। আসলে বাচ্চা নিয়ে কাজ করাটা অনেক বেশি কষ্টকর হয়, কিসের জন্য? কারণ দেখা যায় যে একদিক থেকে পরিষ্কার করছি, আরেক দিক থেকে ঘর নোংরা করে ফেলছে, কারণ ওরা তো আর বুঝে না, হয়তোবা বুঝার বয়সটা যখন হবে তখন বুঝতে পারবে, কিন্তু যতদিন পর্যন্ত না বুঝে ততদিন কিন্তু কষ্টগুলো হ্যাঁ করেই যেতে হবে। তো এই যে দেখুন এই ফ্রিজটা দেখা যায় দু একদিন পরপরই ক্লিন করতে হয়, আরহামের হাতের ছাপ পুরোটা গ্লাসে পড়ে থাকে। তো দেখা যায় যেটাই খায় হাত দিয়ে এসে ধরে, মুখ লাগায়, অনেক কিছুই ময়লা হাতে ধরে, এর জন্য কিন্তু নোংরা হয়ে যায়। আর এই ধুলাবালির কথা কি বলবো, এই ধুলাবালির কথা যতই বলি কম হবে, মানে একবেলাও যায় না, একবেলা মোছার পরেই দেখা যায় পরের বেলাতেই ধুলা দিয়ে একদম সব ভরে গিয়েছে। আমি এক রুম থেকে যখন অন্য রুমের দিকে তাকাই তখন মনে হয় কি পায়ের ছাপগুলো একদম দেখা যাচ্ছে। আর এই যে দেখুন, বললাম না বাচ্চা নিয়ে কাজ করা কতটা কষ্টকর। এই জুতাটা কালকে সারা দিন আমি খুঁজেছি, খুঁজে পাইনি। সে এই যে খেলতে এসে এই চেয়ারের নিচে ঢুকিয়ে রেখে দিয়েছিল, তো এখন চেয়ার পরিষ্কার করতে এসে পেয়েছি। যারা চাকরি করে তাদের কিন্তু কাজের একটা নির্দিষ্ট সময় থাকে, সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত তাদের চাকরির সময়। কিন্তু আমরা বাসায় যারা কাজ করি, যারা গৃহিণী, তাদের কিন্তু কাজের কোনো সময়সীমা নেই। সকালে ঘুম থেকে উঠে যে শুরু হয়, এই কাজ কখন শেষ হবে কেউ বলতে পারে না। আর এই পা দুটোর উপর যে কতটা ধকল যায়, আমি তো মাঝে মাঝে বলি সারাদিন ঘরে যে পরিমাণ হাঁটাচলা করতে হয়, মনে হয় ঢাকা থেকে কুমিল্লা চলে যেতে পারতাম এই হাঁটা দিয়ে। তো অনেক ছেলে মানুষই আছে, পুরুষ মানুষই আছে, এই ধরনের কাজগুলো মনে করে কি তেমন কোনো কষ্টের কাজ না, কিন্তু আমার মতে তাদের একদিন এভাবে সংসার চালিয়ে দেখার দরকার, তাহলেই কিন্তু তারা বুঝতে পারবে সংসার চালানো কতটা কষ্টকর। হ্যাঁ, এটা ঠিক, আমরা যে কাজটা করি এই কাজের কোনো পারিশ্রমিক নেই, আর তারা চাকরি করে বিধায় তারা কিন্তু পারিশ্রমিকই পায়, কিন্তু তারা এটা বুঝে না আমরা তাদের ঘর সামলাই বিধায় কিন্তু তারা বাইরে নিশ্চিন্তে তাদের চাকরিটা বা তাদের কাজকর্মগুলো করতে পারে। তো ডাইনিং রুমের সবগুলো ফার্নিচারই মোটামুটি ক্লিন করে নিয়েছি। তো এই যে দেখুন আমার আরহাম বাবার কাজ, এই ফটো স্ট্যান্ডার্ড ছবিটা কিন্তু সে তুলে ফেলার অনেক চেষ্টা করেছে কিন্তু তুলতে পারেনি, তো অর্ধেকটা উঠে গিয়েছে। তো দেখতে কিন্তু খারাপ দেখা যাচ্ছিল, তো সময় পাচ্ছি না বা মনে হচ্ছে না যে আমি আঠা দিয়ে এটা লাগিয়ে দিব। আসলে এমন অনেক কাজ আছে চোখের সামনে ঘুরঘুর করতে থাকে, কিন্তু সেই কাজটা করব করব করে আর করা হয় না।
তো ডাইনিং রুমটা পরিষ্কার করে আমি হচ্ছে আমার বেডরুমে চলে এসেছি। তো বেডরুমের ফার্নিচারগুলোও একটু ক্লিন করে নিচ্ছি। জানেন, বিয়ের পরপর আমার শুরুর দিকের কাজগুলো ছিল কি, শুধু ফার্নিচার ক্লিন করা। বিয়ের পরে যখন প্রথম আমি সংসারে আসি তখন তো খুব একটা রান্নাবান্না বা অন্য কাজ করা লাগতো না। তা আমার শাশুড়ি মাকে দেখতাম প্রত্যেক দিন সকালে উঠে মা সবগুলো ফার্নিচার আগে মুছে নিত। তো সেখান থেকেই শিখেছি। তো তারপরে হচ্ছে মাকে সেই ডিউটি থেকে বিদায় করে আমি হচ্ছে সেই কাজটা হাতে তুলে নিয়েছিলাম। তো সকালে ঘুম থেকে উঠেই আমার কাজ ছিল ঘরের সব ফার্নিচার ক্লিন করা। এটা একদম প্রত্যেক দিন করতে হতো। কিন্তু এখন দেখুন দেখা যায় সপ্তাহ চলে যায়, তারপর আমার ফার্নিচারে হাত দেওয়া হয় না। তো ফার্নিচারের ডিজাইন বেশি থাকলে না অনেক বেশি ধুলা জমে যায়। তো আমার ফার্নিচার একটু কম ডিজাইনই আছে, তারপরও যে পরিমাণে ধুলা হয় তো মোটামুটি একটু ক্লিন করে নিচ্ছি। আর ব্রাশ দিয়ে ক্লিন করতে পারলে বেশি ভালো হয়, কারণ ব্রাশের সাহায্যে এই ডিজাইনগুলো খুব সুন্দরভাবে ক্লিন করা যায়। আর এই যে দেখুন আমি একদিকে কাজ করছি আর আরহাম কিন্তু আরেকদিকে সব কিছু নোংরা করছে। রান্নাঘর থেকে সে আমার যেই গ্রোসারি আইটেমের যে বাস্কেটটা আছে সেই বাস্কেটটা নেয়ার জন্য সবগুলো বাজার নিচে ঢেলে রেখে সেই বাস্কেটটা নিয়ে এখানে চলে এসেছে। আর এটা দেখে আমি যখন তাকে বকা দিচ্ছিলাম সে আমার কথা মানে পাত্তাই দিচ্ছিল না, এদিক সেদিক তাকিয়ে অন্য কিছু বলার চেষ্টা করছে। ও এমনই করে, যখনই দেখা যায় আমি একটু বকা দিব তখন একটা কিছু হাতে নিয়ে ফোনে কথা বলা শুরু করে দেয়, হ্যালো হ্যালো বলে, মানে আমার কথাটা ইগনোর করার চেষ্টা করে। এই যে দেখুন এখন আমি বকা দিচ্ছি কিন্তু সে মিটিমিটি করে হাসছে, একটু ভয় পাচ্ছে না। তো এই জিনিসগুলো দেখলে মুহূর্তেই আবার সব কিছু ভুলে যাই। কি করব, ছোট বাচ্চা নিয়ে এভাবেই কিন্তু কাজ করে যেতে হয়। তো সব কাজ শেষ করেছি, আরহামকেও দুপুরের ঘুম ভাত খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি ইফতারের জন্য একদম মন প্রাণ ঠান্ডা করা একটা শরবতের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তা আমি ব্লেন্ডার জারে প্রথমেই হচ্ছে দুটো স্ট্রবেরি দিয়েছি। স্ট্রবেরি না থাকলেই আপনারা স্ট্রবেরি ছাড়াও কিন্তু এই শরবতটা বানাতে পারবেন। তারপরে দিয়ে দিয়েছি টক দই, সামান্য পরিমাণ বিট লবণ, এখন দিয়ে দিচ্ছি রুহআফজা। তো এই শরবতটা বানাতে গিয়ে আমার রান্নাঘরের যে কি বেহাল অবস্থা হয়েছে, আমার তো মেজাজটাই একদম খারাপ হয়ে গিয়েছে। আমি ব্লেন্ডার জারটা রেখেছি, তারপরে যখন ব্লেন্ড করতে গিয়েছি সব ছিটকে বাইরে একদম চলে এসেছে। তো দেখে এতটা খারাপ লেগেছে। আর ইফতারের আগ মুহূর্তে যদি এমন হয় তাহলে কেমনটা লাগে বলেন। তো আমি এই শরবতটা আরেকদিন করেছিলাম, তখন হচ্ছে আমি ব্লেন্ডার জারে করিনি, আমি সুন্দর হচ্ছে হুইস্ক দিয়ে বাটিতেই করে ফেলেছিলাম। তো আজকে বেশি পাকনামো করে আমি ব্লেন্ডারে করতে গিয়েছি আর আমার এই দুর্দশা হয়েছে। তো ইফতারের আগ মুহূর্তেই আবার তাড়াতাড়ি করে এগুলো মুছে নিচ্ছি, কারণ যেহেতু মিষ্টি জাতীয় জিনিস এগুলো হচ্ছে থাকলে পিঁপড়া ধরে যাবে।
আচ্ছা যাক সেসব কথা, আমি শরবতটার মানে দইটা কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটার সাথে পানি আর দুধ অ্যাড করে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে একটু গুঁড়ো দুধও অ্যাড করেছিলাম, আমার সেটা দেখাতে ভুলে গিয়েছি। এই শরবতটা না এত বেশি মজাদার, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমার কাছে মানে অনেক বেশি ভালো লেগেছে। আমি যেদিন এই শরবতটা বানিয়েছিলাম সেদিন দেখি আমাদের ইভা আপু সেম এই শরবতটা বানিয়েছে। আমি না একদম অবাক হয়ে গিয়েছি যে আমি আজকে এই শরবতটা ট্রাই করেছি, ইভা আপু এই শরবতটা বানাচ্ছে। তো মাঝে মাঝে না এরকম কোইন্সিডেন্টলি অনেক কিছুই অনেকের সাথে মিলে যায়। তো আজকে ইফতারের জন্য একটু নুডলস রান্না করব। তো নুডলস রান্নার জন্য আমি এখানে সসটা রেডি করে নিয়েছি। আমি এখানে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়েছি, তারপর টমেটো কেচাপ দিয়েছি, রেড চিলি সস দিয়েছি, তারপরে হচ্ছে সয়া সস, ওয়েস্টার সস, সব কিছু একসাথে মিলিয়ে আমি এই সসটা রেডি করে রেখেছি। আর কিছু চিকেন ফ্রাই ছিল আরহামের জন্য বানিয়ে রেখেছিলাম, তো সেই চিকেন ফ্রাইগুলোও ভেজে নিব। তো কারণ অনেক দিন হয়ে গিয়েছে, আরহামকে আর বেশি দিন রেখে খাওয়াবো না, তো এর জন্য চিন্তা করলাম আমরাও ভেজে খেয়ে ফেলি। তো নুডলস রান্না করার জন্য আমি এখানে হচ্ছে একটু পেঁয়াজ আর রসুন ভেজে তারপর এখানে কিছু ভেজিটেবল দিয়ে দিয়েছি। এখানে বাঁধাকপি আছে, গাজর আছে আর ক্যাপসিকাম আছে। আর এই যে দেখুন তাড়াহুড়ো করে কাজ করতে গেলে কি হয়, আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কিন্তু চিকেনটা যে আগে ভেজে নিব সেই কথা ভুলে গিয়েছি। তো পরে হঠাৎ করে মনে পড়েছে যে আমি তো চিকেনও দিব নুডলসে। তো তারপরে হচ্ছে মাঝখানে একটু জায়গা করে চিকেনটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো সবজির সাথে সুন্দর করে চিকেনটা যখন মানে সিদ্ধ হয়ে যাবে তারপরে হচ্ছে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে না ডিমটা আলাদাও স্ক্রাম্বল করে তারপরে নুডলসে দিতে পারেন। আর এই নুডলসটা এত বেশি মজা, আর এটা না ওই যে এসিআইয়ের একটা নতুন নুডলস যে বের হয়েছে, অনেক দিনই হয়েছে বের হয়েছে, বাট আমি প্রথম খাচ্ছি একটু মোটা সাইজের নুডলসটা। আমার ছোটো বোন রান্না করে খাইয়েছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো এবার যখন স্বপ্নে গিয়েছিলাম ওইখান থেকে নিয়ে এসেছি। আরহাম ঘুমিয়েছিল, ভাবছিলাম যে নিশ্চিন্তে আমি ইফতারটা রেডি করব। তো যখনই মানে অর্ধেক কাজ হয়েছে তারপরে সে ঘুম থেকে উঠে গিয়েছে আর অনেক বেশি কান্নাকাটি করছিল। তো ওকে কোলে নিয়েই টুকটাক কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে কোলে নিয়ে না আমি বেশিক্ষণ কাজ করতে পারি না, আমার হাত ব্যথা হয়ে যায়। তো একটু কোলে নিচ্ছি, আবার নামিয়ে রাখছি, এভাবেই কাজ করছি। আমি যদি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে আপনারা শুনতে পারতেন যে আরহাম কী পরিমাণ কান্নাকাটি করছিল। তো কিছুই করার নেই, ইফতারেরও টাইম হয়ে যাবে, এর জন্য একটু তাড়াহুড়ো করে সব কিছু রেডি করছিলাম। তো এই যে নুডলসটা দিয়ে নুডলসের যে প্যাকেটের ভিতরে যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। তারপরে যে সসটা আমি রেডি করেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ দিয়েছি। আর এখানে আমি একটু যে চিকেনগুলো ফ্রাই করেছি সেটা একটু সস দিয়ে আমি টস করে নিব হালকা করে। তো যেই সসগুলো আমি মেরিনেট করে রেখেছিলাম, মানে মিলিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। একটু রসুন ভেজে তারপরে তারপরে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিয়েছি। তো বললাম না অল্প কিছু চিকেন ফ্রাই ছিল, তো এখানে আমি চার পাঁচ পিস নিয়েছি। আর আরহামের জন্য সস ছাড়া এমনিতেই রেখেছি, কারণ আরহাম হচ্ছে এভাবে সস দিলে খাবে না, ও শুধু চিকেন ফ্রাইটা খেতে পছন্দ করে।
তো এই যে নুডলসটাও আমি সার্ভ করে নিচ্ছি, একটু বেশি পরিমাণেই রান্না করেছি নুডলসটা। আসলে এক প্যাকেট রান্না করেছি, সবজি টবজি মিলিয়ে না অনেকগুলো হয়ে গিয়েছে, বুঝতে পারিনি যে এতটা হয়ে যাবে। তা আমরা একদিন খেয়ে এর পরের দিনও কিন্তু নুডলস বেঁচে ছিল, এর পরের দিনও আমরা এটা দিয়েই কিন্তু ইফতার করেছি। তো এই যে দেখুন চিকেনটাকে উপর থেকে একটু সাদা তিল আর একটু পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আর এখানে যে শরবতটা বানিয়েছিলাম সেই গ্লাসে আমি না একটু রুহআফজা হালকা করে দিয়েছি, দেখতে যাতে সুন্দর লাগে। আর স্ট্রবেরি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এখন দেখবেন আমার ঘরে একটা চোর চলে আসবে, স্ট্রবেরি চোর। তো কোনো মতে একটা ছবি তুলেছি, এরপরেই আমার বাসার চোরটা টুক করে স্ট্রবেরিগুলো নিয়ে যেয়ে খেয়ে ফেলবে। মানে স্ট্রবেরি দেখলে, স্ট্রবেরি না আর মোটামুটি মাশাআল্লাহ সব ধরনের ফ্রুটসই পছন্দ করে। তো স্ট্রবেরি দেখে ও চেয়ার নিয়ে উঠে গিয়েছে। তো আজকে আরহামের বাবা ইফতারিতে আসবে না, মানে একটু দেরি করে আসবে। তো আমি হচ্ছে একা একাই আজকে ইফতারি করব। তো আমার সাথে সঙ্গ দিতে কিন্তু আমার ছেলেও চলে এসেছে। ও না এতদিন হচ্ছে আমার ডাইনিং টেবিলটাতে উঠতো না, তো সেদিন ওকে ডাইনিং টেবিলে বসিয়ে খাইয়েছিলাম। তো এখন শিখে গিয়েছে, সে একা একাই ডাইনিং টেবিলের উপরে উঠে বসে থাকে। তো এটা নিয়ে কিন্তু আমার অনেক ভয় কাজ করে যে কবে ও পড়ে যায়। তো এই যে ওকেও কিন্তু এই শরবতটা দিয়েছি, আমি কিন্তু একটু বরফ অ্যাড করেছিলাম, তো আরহামকে আর বরফ দেইনি, আরহামকে নর্মাল শরবতটাই দিয়েছি। আর এই যে দেখুন ডাইনিং টেবিলে কিভাবে খেতে হয় আপনারা শিখে রাখুন। আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও ক্লিপ, আমি আমার আরেক নেইবারের বাসায় ইফতারি পাঠিয়েছিলাম, তো এই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।